আনোয়ারুল আজিম এমপি হত্যা মামলায় কাজী কামাল আহমেদ বাবুকে যে গ্রেপ্তার করা হয়েছিল, তাকে নিয়ে ডিবি প্রধান আজকে ঝিনাইদহে এসেছেন এবং তিনি যেই মোবাইলের কথা বলেছিলেন যে ফেলে দিয়েছেন স্টেডিয়ামের পেছনের পুকুরে এবং আর একটি হচ্ছে যে ঝিনাইদহ পোস্ট অফিসের পেছনের পুকুরে, তখন বর্তমানে এই স্টেডিয়ামের পেছনে যে পুকুর সেই পুকুরে তাকে নিয়ে অভিযান চালানো হচ্ছে। ডিবি প্রধান হারুনুর রশিদও এখানে এসছেন। তো উৎসুক জনতার মাঝেই পুলিশের তত্ত্বাবধানে সেই জেলেরা জাল টেনে দেখছে যে আসলে এখানে কিছু পাওয়া যায় কিনা। তো যতক্ষণ আমি ছিলাম ততক্ষণ পর্যন্ত কিছু পাওয়া যায়নি, জালে শুধু মাছই উঠছিল দেখা গেছে, কিন্তু এরকম কোনো ইলেকট্রনিক ডিভাইসের অস্তিত্ব পাওয়া যায়নি।